বিএনপির তরফ থেকে কিন্তু একটা বলা হয়েছে যে আমরা নির্বাচিত হইলেও একটা জাতীয় সরকার গঠন করব বলছে। জাতীয় সরকার মানে কিন্তু সব দল থেকে নিয়ে। তাহলে জাতীয় সরকার গঠন করা আর P R পদ্ধতিটা মোটামুটি কিন্তু সাংঘর্ষিক হয় না। আমি বুঝাইতে পারছি? কারণ আপনি তো জাতীয় সরকার বানাইলে বিভিন্ন দল থেকে নিবেন, সেই জামাত ধরেন, অন্যান্য ছোট ছোট দল ধরেন, সব থেকে যদি নিয়ে একটা দল বানান, মানে একটা সরকার বানান, জাতীয় সরকার। আর আপনি আর P R পদ্ধতিতে কিন্তু সব দলের প্রতিনিধি ঢোকার একটা
কিন্তু সংসদে যদি স্ট্রং বিরোধী দল না থাকে সেক্ষেত্রে আসলে সরকার কতটা
আমি আমি সেটাই বলছি, যদি আপনি P R পদ্ধতিতে যান, এটা ডিটেলস বলার টাইম নেই। P R পদ্ধতিতে গেলে তো আপনি কত শতাংশ ভোট পাইলেন তার ভিত্তিতে সংসদ থেকে অত শতাংশ আসন পাবেন। এখন P R পদ্ধতির সুফলও আছে, কুফলও আছে। সুফলটা কি? এই নির্বাচনে সংসদে একটা শক্তিশালী বিরোধী দল হবে, কারণ আমি যদি ভোটের ভিত্তিতে কোটা পাই, মানে আমি আসন পাই, তাহলে একটা বড় আসন পাবে সংখ্যা বিভিন্ন দল মিলে, তাহলে একটা বিরোধী দল ভালো হতে পারে। এটা গেল একটা দিক। দ্বিতীয় হইল, এই পদ্ধতিতে বিভিন্ন দলের যে দাবি দেওয়া থাকে, যারা সংসদে যেতে পারে না, এ বাদে যে দলের দাবি দেওয়াগুলো থাকে, সেই দাবি দেওয়াগুলো সংসদে উত্থাপিত হওয়ার একটা সুযোগ থাকে, কারণ সব দলের প্রতিনিধি যদি ওখানে থাকে। তিন নম্বর যদি আসেন, P R পদ্ধতিতে কিন্তু কোনো ব্যক্তিকে ভোট দেওয়া হবে না, ভোট দেওয়া হবে দলকে, ভোট দেওয়া হবে দলকে। এবং এই ব্যক্তির বেলায় আপনি যদি পার্লামেন্টে আইন প্রণয়ন করাটাই সংসদ সদস্যের একমাত্র কাজ থাকে, সংসদ মানে আইন প্রণয়ন করা, বাজেট প্রণয়ন করা, দেশের পলিসি মেকিং, এইসব কাজগুলো যদি তার শুধু থাকে, তাহলে কোয়ালিটির লোকজনকে তালিকাভুক্ত করে আপনার তাদেরকে সংসদ সদস্য হিসেবে প্রত্যেকটা দল নিবে। কিন্তু উন্নয়নমূলক কাজ যেটা, যেখানে টাকা পয়সার খেলা, এক ব্রিজ বানায় তিন ব্রিজের টাকা মারার ব্যাপার থাকে, এইরকম যে জায়গাগুলা, এই উন্নয়নমূলক কাজ যেখানে টাকা ব্যয় করে উন্নয়ন করা, সেখানে সংসদ সদস্য যাইতে পারবে না। এটা কোনো দেশের বিধান নাই। সংসদ সদস্যের কাজ হইল পলিসি মেকিং, আইন প্রণয়ন। এই একটা জায়গায় যদি আপনি থাকতে পারেন, তাহলে ব্ল্যাক মানির খেলা হবে না। কারণ যে লোক পঁচিশ কোটি টাকা দিয়ে সদস্য ইয়ে পদটা কেনে, এমপির পদটা কেনে, সে চিন্তা করে পাঁচ বছর থাকলে আমি উন্নয়নমূলক কাজ করে ওখান থেকে দুইশো কোটি টাকা নিব।
বিশ সেকেন্ড।
সুতরাং উন্নয়নমূলক কাজের সাথে এমপিদেরকে সম্পৃক্ত করা যাবে না। যদি তাই সিদ্ধান্ত নেওয়া যায়, তাহলে আপনি এমপি পদের জন্য বিএনপির তরফ থেকে কিন্তু একটা বলা হয়েছে যে আমরা নির্বাচিত হইলেও একটা জাতীয় সরকার গঠন করব বলছে। জাতীয় সরকার মানে কিন্তু সব দল থেকে নিয়ে। তাহলে জাতীয় সরকার গঠন করা আর P R পদ্ধতিটা মোটামুটি কিন্তু সাংঘর্ষিক হয় না। আমি বুঝাইতে পারছি? কারণ আপনি তো জাতীয় সরকার বানাইলে বিভিন্ন দল থেকে নিবেন, সেই জামাত ধরেন, অন্যান্য ছোট ছোট দল ধরেন, সব থেকে যদি নিয়ে একটা দল বানান, মানে একটা সরকার বানান, জাতীয় সরকার। আর আপনি আর P R পদ্ধতিতে কিন্তু সব দলের প্রতিনিধি ঢোকার একটা
কিন্তু সংসদে যদি স্ট্রং বিরোধী দল না থাকে সেক্ষেত্রে আসলে সরকার কতটা
আমি সেটাই বলছি, যদি আপনি P R পদ্ধতিতে যান, এটা ডিটেলস বলার টাইম নেই। P R পদ্ধতিতে গেলে তো আপনি কত শতাংশ ভোট পাইলেন তার ভিত্তিতে সংসদ থেকে অত শতাংশ আসন পাবেন। এখন P R পদ্ধতির সুফলও আছে, কুফলও আছে। সুফলটা কি? এই নির্বাচনে সংসদে একটা শক্তিশালী বিরোধী দল হবে, কারণ আমি যদি ভোটের ভিত্তিতে কোটা পাই, মানে আমি আসন পাই, তাহলে একটা বড় আসন পাবে সংখ্যা বিভিন্ন দল মিলে, তাহলে একটা বিরোধী দল ভালো হতে পারে। এটা গেল একটা দিক। দ্বিতীয় হইল, এই পদ্ধতিতে বিভিন্ন দলের যে দাবি দেওয়া থাকে, যারা সংসদে যেতে পারে না, এ বাদে যে দলের দাবি দেওয়াগুলো থাকে, সেই দাবি দেওয়াগুলো সংসদে উত্থাপিত হওয়ার একটা সুযোগ থাকে, কারণ সব দলের প্রতিনিধি যদি ওখানে থাকে। তিন নম্বর যদি আসেন, P R পদ্ধতিতে কিন্তু কোনো ব্যক্তিকে ভোট দেওয়া হবে না, ভোট দেওয়া হবে দলকে, ভোট দেওয়া হবে দলকে। এবং এই ব্যক্তির বেলায় আপনি যদি পার্লামেন্টে আইন প্রণয়ন করাটাই সংসদ সদস্যের একমাত্র কাজ থাকে, সংসদ মানে আইন প্রণয়ন করা, বাজেট প্রণয়ন করা, দেশের পলিসি মেকিং, এইসব কাজগুলো যদি তার শুধু থাকে, তাহলে কোয়ালিটির লোকজনকে তালিকাভুক্ত করে আপনার তাদেরকে সংসদ সদস্য হিসেবে প্রত্যেকটা দল নিবে। কিন্তু উন্নয়নমূলক কাজ যেটা, যেখানে টাকা পয়সার খেলা, এক ব্রিজ বানায় তিন ব্রিজের টাকা মারার ব্যাপার থাকে, এইরকম যে জায়গাগুলা, এই উন্নয়নমূলক কাজ যেখানে টাকা ব্যয় করে উন্নয়ন করা, সেখানে সংসদ সদস্য যাইতে পারবে না। এটা কোনো দেশের বিধান নাই। সংসদ সদস্যের কাজ হইল পলিসি মেকিং, আইন প্রণয়ন। এই একটা জায়গায় যদি আপনি থাকতে পারেন, তাহলে ব্ল্যাক মানির খেলা হবে না। কারণ যে লোক পঁচিশ কোটি টাকা দিয়ে সদস্য ইয়ে পদটা কেনে, এমপির পদটা কেনে, সে চিন্তা করে পাঁচ বছর থাকলে আমি উন্নয়নমূলক কাজ করে ওখান থেকে দুইশো কোটি টাকা নিব।
বিশ সেকেন্ড।
সুতরাং উন্নয়নমূলক কাজের সাথে এমপিদেরকে সম্পৃক্ত করা যাবে না। যদি তাই সিদ্ধান্ত নেওয়া যায়, তাহলে আপনি এমপি পদের জন্য প্রার্থী পাওয়া।